হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো বেশ কিছুদিন ধরে আপনারা আমাকে একটা ব্যাপার নিয়ে অনেক অনেক প্রশ্ন করছেন। কেউ কেউ অনেক পজিটিভ কথা বলছেন অ্যান্ড কেউ কেউ অনেক নেগেটিভ। কেউ কেউ তো বলছেন আমি নাকি কার সংসারই ভেঙে দিতে চাচ্ছি। যদিও আমি এই টপিকে কথা বলতে চাইনি, কারণ ব্যাপারটা আমার পাস্ট, যেটা অলমোস্ট টু ইয়ার্স আগে শেষ হয়ে গিয়েছে। তারপরও এক প্রকারের আজকে আমি বাধ্য হয়ে এই ব্যাপারটা নিয়ে কথা বলছি, কারণ এত এত ব্লেম অ্যাকচুয়ালি নেওয়া যায় না। আমি অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে আমার পার্সোনাল লাইফ নিয়ে কথা বলি না, আপনারা কেউ আমার পার্সোনাল লাইফ নিয়ে কোনো কিছু জানেন না। বাট এখন সিচুয়েশনটা এমন হয়েছে যে আমার কথা বলতেই হবে, কারণ যারা আপনাদের সাথে কানেক্টেড, যারা আপনাদের সাথে রেগুলার কথা বলছে, তারা অ্যাকচুয়ালি ব্যাপারগুলো ক্লিয়ার করে দিচ্ছে না। So I have nothing to do. আমি অ্যাকচুয়ালি চাইনি কাউকে অসম্মান করতে, বাট পাস্ট নিয়ে কথা বললে আপনাদেরকে যদি আমি সব কিছু জানাই তাহলে অসম্মানটা চলেই আসবে I think. So now মূল পয়েন্টে আসি যে আমাদের কেন ব্রেকআপ হলো অ্যান্ড কে ব্রেকআপ করলো। হ্যাঁ, ব্রেকআপ আমি করেছি, বাট ওখানে অনেক অনেক কারণ ছিল। একটা হ্যাপি হেলদি রিলেশনশিপে অল অফ সাডেন যদি কারো মন উঠে যায় তাহলে তো আর তাকে জোর করে রাখা যায় না। সো আমার পাস্ট রিলেশনশিপে ওরকম হয়েছিল, অল অফ সাডেন একজনের মন উঠে গেছে। আমাকে অ্যাকচুয়ালি বলা হয় নাই ব্রেকআপ, বাট আমাকে দিয়ে বাধ্য করে ব্রেকআপ বলানো হয়েছিল। সো প্রথমবার ব্রেকআপ হওয়ার পরে অলমোস্ট ওয়ান মান্থের মতো আমাদের কোনো রকমের কন্ট্যাক্ট ছিল না। সো ওয়ান মান্থ পরে সে রিয়েলাইজ করে যে না, অ্যাকচুয়ালি তার লাইফে আমাকে লাগবে। তো that time আমি তখন অনেক স্টুপিড ছিলাম, আমি আবার সব কিছু ফিক্সড করে ফেলি। তো ফিক্সড করার পরও আমি দেখলাম যে অ্যাকচুয়ালি কোনো চেঞ্জই হয় নাই, যেই লাউ সেই কদু। সো তারপরে আমি আবার ডিসাইড করি যে না, আমি এভাবে অ্যাকচুয়ালি থাকা পসিবল না। তো আমি যখন ব্রেকআপ করি, তুমি আমাকে এত ভালোবাসো, তুমি কেন আমাকে আটকাও নাই? আমি ব্রেকআপ করে দিলাম, সেও বললো ওকে ফাইন। তো ব্রেকআপের ছয় মাস পরে আমাকে এসে বলে তার আবার আমাকে লাগবে। এটা তো তখন আর পসিবল না, তাই না? আমি মিথ্যা বলবো না, সে অনেক অনেক ট্রাই করেছে, অনেক অনেক ট্রাই করেছে। অন্য কেউ কখনো এত ট্রাই করবে কিনা I don't know, but সে অনেক ট্রাই করেছে। কিন্তু একটা মানুষ যদি মন থেকে উঠে যায় তখন তো আবার সেই মানুষটাকে মনে জায়গা দেওয়া যায় না, তাই না? সো আপনাদের এখন একটা কোশ্চেন থাকতে পারে যে আপনার পিছনে এত ঘুরলো, এত ট্রাই করলো, তারপর কেন ফিক্সড করলেন না, আপনার কেন একদমই মন উঠে গেল? সো এই মন উঠে যাওয়ার পিছনে অনেক বাজে বাজে ঘটনা আছে যেগুলো অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়াতে বলা যাবে না। যদি আমি বলি তাহলে আপনারা তার ভিডিও তো দেখবেনই না, উল্টা তার পেজে গিয়ে রিপোর্ট মারবেন, আর সেও মুখ দেখাতে পারবে না। সে সবসময় হাদিস বলে, হাদিস শেয়ার করে। আমার সাথেও সেম থিং হতো, সারাদিন আমাকে হাদিস বলতো অ্যান্ড সারাদিন স্টোরিতে ভিডিওতে হাদিস দিতে থাকতো। কিন্তু একটা মানুষের এত ইমান থাকা সত্ত্বেও সে যে কিভাবে এরকম বাজে বাজে কাজ করতে পারে I don't know, and মানুষকে কিভাবে এত ব্যাড ফিল করাতে পারে I don't know. So আমি জাস্ট এটাই বলবো, যেহেতু সব কিছু বলতে পারতেছি না, সো আমি জাস্ট এটাই বলবো যে আমি রিলেশনশিপ ব্রেকআপ কখনোই করতে চাইনি। আমি সবসময়ই সিরিয়াস ছিলাম রিলেশনশিপ নিয়ে, অ্যান্ড বারবার আমি ব্রেকআপ করেও আবার ব্যাক আসছি, বাট লাস্ট পর্যন্ত আমি অ্যাকচুয়ালি আর পারি নাই, বাধ্য হয়ে আমার এই রিলেশনশিপটা শেষ করতে হয়েছে। অ্যান্ড ব্রেকআপের রিজন শুধু এটা ছিল না, আমার সাথে অনেক অনেকবার চিটও হয়েছে, চিট করে ধরাও খাইছে। সো ওগুলো নিয়ে আমি এখন আর কথা না বলি। আমি তাকে যথেষ্ট পরিমাণে রেসপেক্ট করি। আমি জীবনে এগুলো সোশ্যাল মিডিয়াতে এসে বলতাম না, আজকে আমি লিটারালি বাধ্য হয়ে এগুলো বলতেছি। সো তারপরে যে ব্যাপারটা হয়েছে, সে নতুন রিলেশনশিপে গিয়েছে। আমি আমি অনেস্টলি তার জন্য হ্যাপি যে সে নতুন রিলেশনশিপে গেছে। ট্রাস্ট মি, আমার এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। তারপর কি হলো, তার এক্স গার্লফ্রেন্ড মানে আমাকে আমাকে টেনে নিয়ে আসা হলো। তাও আমি একদমই চুপ ছিলাম যে ওকে ফাইন, কয়েকদিন এটা নিয়ে মানুষ এটা ওটা বলবে, তারপরে এটা শেষ হয়ে যাবে। কিন্তু এখন যদি আমি আমার একটা হ্যাপি মোমেন্ট করি, ওখানে এসে আপনারা একটা নেগেটিভ কমেন্ট করেন আমি নাকি কার সংসার ভাঙতে চাই, এর জন্য এগুলো করতেছি। আর স্যাড হলে তো কথাই নেই, তাহলে নাকি আমার সেই দুই বছর আগের বয়ফ্রেন্ডকে আমি ব্যাক চাচ্ছি, এর জন্য আমি আমার এই পোস্টগুলো করতেছি। তো আমি এখন কি করব? আমার যে পাস্ট, সে আমার সাথে ট্রাই করা অবস্থায় সে নতুন রিলেশনশিপে গিয়েছে, এটা নিয়েও আমার কোনো প্রবলেম নেই, এটা যার যার পার্সোনাল চয়েস। কারণ আমি তো আর তার সাথে ফিক্স করবো না কোনো কিছু। সো সে নতুন রিলেশনশিপে গেলো না কি করলো, এটা টোটালি তার পার্সোনাল ম্যাটার। কিছু জিনিস আপনাদেরকে বলি, যেমন সে ইন্ডিয়াতে যাচ্ছে, তার নতুন গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে ইন্ডিয়াতে যাচ্ছে, বাট এইদিকে আমার ফেসবুক পেজে আমাকে টেক্সট পাঠাচ্ছে যে আমি ইন্ডিয়াতে যাচ্ছি, তোমাকে মিস করতেছি, আমাকে ভিডিও করে পাঠাচ্ছে আমার পেজে। যদিও আমি এগুলোর কোনো রিপ্লাই করছি না। পরবর্তীতে আমি জানতে পারলাম যে অ্যাকচুয়ালি সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছিল ইন্ডিয়াতে। তো তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে ইন্ডিয়াতে যাচ্ছ, আবার এইদিকে তোমার এক্স গার্লফ্রেন্ডকেও তুমি টেক্সট করতেছো, এটা তো কাইন্ডা চিট, তাই না? সো আমি যখন জানতে পারলাম তাদের প্রথম যে এই ভিডিওটা পাবলিক হলো, তো that time say even তার গার্লফ্রেন্ডকে নিয়ে ইন্ডিয়া থেকে ঘুরে আসার পরেও সে আমাকে আমার পেজে টেক্সট পাঠাইছে যে আমি আমার লাইফে সুশ্রী ছাড়া কখনো কোনো মেয়েকে আনবো না। ওইদিকে সে কিন্তু তার গার্লফ্রেন্ডকে নিয়ে ইন্ডিয়া থেকে ঘুরে আসছে। লাইক পঁচিশ তারিখে আমাকে টেক্সট দিচ্ছে যে আমি ইন্ডিয়াতে যাচ্ছি, উনত্রিশ তারিখে ইন্ডিয়া থেকে আসার পরে আমাকে টেক্সট দিচ্ছে যে আমি আমার লাইফে কখনোই অন্য কাউকে আনবো না, তোমাকে ছাড়া আমি বাঁচবো না, এই টাইপের। ওইদিকে তার মাও কিন্তু আমাকে কল করে বলতেছে যে তোমরা বিয়ে করে ফেলো, আমরা বাংলাদেশে আসি। এখানে মাঝখানে অনেক অনেক কাহিনী যেগুলো আমি একদমই বলতে চাচ্ছি না। এরকম যখন হলো, আমি এরকম আমাকে কন্টিনিউয়াসলি টেক্সট দিচ্ছে, মানে সে একা একা টেক্সট দিচ্ছে, বাট আমি রিপ্লাই করছি না। তো তারপরে আমি তার প্রেজেন্ট গার্লফ্রেন্ডকে জানালাম যে আপু, আপনাকে আমি অনেক আগে থেকে চিনি অ্যান্ড আপনার জন্য আমি I don't know কেন আমার একটা সিম্পেথি কাজ করে, সো আপনার যে বয়ফ্রেন্ড আছে সে স্টিল আমাকে টেক্সট করতেছে and she is okay with everything, তার কোনো প্রবলেম নাই। তার বয়ফ্রেন্ড যদি কাউকে টেক্সট করে তার কোনো প্রবলেম নাই, সে তার ধারণা যে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যদি সে এটার সাথে ওকে হয় তাহলে তো আমার কোনো প্রবলেম নাই। আমার তাকে জানানো দরকার ছিল, সো আমি জানিয়েছি। ইভেন আজকে আমি ভিডিও বানাচ্ছি, আজকে কয় তারিখ I don't know, কালকেও আমাকে টেক্সট দিয়েছে। আমাকে কিন্তু সে এখনও স্টিল টেক্সট দেয় অ্যান্ড সে বলতেছে যে তারা অ্যাকচুয়ালি রিলেশনশিপে নাই, ওই মেয়েটা তাকে ভালোবাসে বাট সে বাসে না, অ্যান্ড হলো গিয়ে তারা কোনো রিলেশনশিপে নাই, তারা জাস্ট কন্টেন্ট মেক করতেছে। আমি যেমন আমার পেজে কন্টেন্ট মেক করি আমার ছেলে ফ্রেন্ডদের সাথে, বোথ the same thing, সেও কন্টেন্ট মেক করতেছে। তারা যে সোশ্যাল মিডিয়াতে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড প্রিটেন্ড করতেছে, এটা জাস্ট এক সাইড থেকে, মানে মেয়েটার সাইড থেকে, তার সাইড থেকে না, সে স্টিল আমাকেই ভালোবাসে। সো আপনাদের হয়তো বা আমার এই কথাগুলো ট্রাস্ট হবে না, তো আপনারা ভিডিওটা পজ করে পড়ে নেবেন, আমি পিকচার অ্যাড করে দিব, I mean স্ক্রিনশটগুলো আমি অ্যাড করে দিব। আপনাদেরকে আমি একটা ব্যাপার ক্লিয়ার করে দিই যে তার প্রতি আমার কোনো রকমের ফিলিংস নাই। যদি দুনিয়াতে একটা ছেলে থাকে তাও আমি তার সাথে ব্যাক করবো না, তাকে বিয়ে করবো না। সো আমার কারো সংসার ভাঙার কোনো রকমের কোনো ইন্টেনশন নাই। যদি থাকতো তাহলে আমি প্রথমেই আপনাদেরকে এগুলো জানিয়ে দিতাম। সো সে আমার সাথে স্টিল ট্রাই করতেছে, তাও আমি এতদিন চুপ ছিলাম, বাট এখন আমাকে এমন টাইপের কমেন্ট করা হয় যে আমি নাকি সংসার ভাঙার জন্য, তাইলে কি আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দিব? একজন বলতেছে সে আমার বয়ফ্রেন্ড, আরেকজন বলতেছে সে আমার গার্লফ্রেন্ড না, আমরা জাস্ট কন্টেন্ট মেক করতেছি। সো ও সে আমাকে আরেকটা ব্যাপার বলেছে, সেটা হলো গিয়ে সে নাকি সোশ্যাল মিডিয়াতে ফেমাস হয়ে আমাকে দেখাবে। সো আমি সবগুলো স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা এগুলো পড়েন। খুবই লেম একটা conversation, like I don't know এগুলো নিয়ে আমি কি বলবো, এগুলো নিয়ে আমার কিছু বলার নেই। আমি স্ক্রিনশটগুলো দিয়ে দিব, আপনারা ওগুলো পড়ে নিয়ে। দয়া করে আমাকে আর কেউ কোনো রকমের ব্লেম করবেন না, কারণ আমি তার সাথে কখনোই ব্যাক করবো না, না আমার তার প্রতি কোনো ফিলিংস আছে, কারণ এটা অলমোস্ট টু ইয়ার্স আগে শেষ হয়েছে। সো সে যদি এখন কারোর সাথে থেকে আমার সাথে কম্পেয়ার করে অ্যান্ড কম্পেয়ার করে যদি বারবার আমার আমার কাছে ব্যাক আসে, এটা কি আমার ফল্ট? অ্যান্ড আপনারা ভাইবেন না যে সে চিট করতেছে, সে যে এগুলো করতেছে, আমাকে টেক্সট করতেছে, এগুলো সব কিছু আপনাদের আপু জানে, but she is okay with everything. তার জাস্ট ওই পার্সনটা থাকলেই হবে। আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। সো ফার্দার আমার আর কেউ এই টপিকে কোনো রকমের কোশ্চেন করবেন না, আর কিছু বলবেনও না।